দিল্লিতে বিজেপি জয়ের আনন্দে আগরতলায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে মুখে গেরুয়া আবির মেখে বিজেপি নেতাকর্মীদের আনন্দ উল্লাস। দিল্লিতে আম আদমি পার্টিকে পরাজিত করে বিজেপির ঐতিহাসিক জয়ের পর আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের দলীয় কার্যালয়ের সামনে বাজি পটকা ফাটিয়ে মুখে গেরুয়া আবির মেখে আনন্দ উল্লাসে মাতল বিজেপির নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বললেন, দিল্লিতে আপের নক্ষত্র পতন হয়েছে, দুর্নীতির কারণে আসন ধরে রাখতে পারলেন না অরবিন্দ কেজরিওয়াল। দিল্লিতে সাতাশ বছর পর ক্ষমতায় এসেছে বিজেপি। দিল্লির ভোটে হেরে গিয়েছে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির নেতা প্রবেশ বর্মা। তিন হাজারেরও বেশি ভোটে কেজরিওয়ালকে হারিয়েছেন বিজেপি প্রার্থী প্রবেশ বর্মা। দিল্লিতে সরকার গঠনের জন্য ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলেছে বিজেপি।
আপনারা সবাই জানেন যে আমাদের দেশের যে দিল সেটা হচ্ছে দিল্লি।
ওই একটু পিপি নামো, পিপি নামো একটু। সুমিত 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 নামো একটু।
সেই দিল্লি আজকে প্রায় দুই ডিকেডের পরে, মানে প্রায় সাতাইশ বছর পরে ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে গড়তে যাচ্ছে।
আরে সুমিত নামো লোকটা না না বুম করতো সুমিতা সুমিতা
এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি শ্রী অমিত শাহজিকে এবং আমাদের যিনি ন্যাশনাল প্রেসিডেন্ট জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ দেব, ওনাদেরকে ওনাদেরকে শুভেচ্ছা জানাবো। আর বিশেষ করে দিল্লিবাসী সবাইকে আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই। এবং এতদিন ধরে দিল্লিতে আমরা যে ঝুট এবং ফেরেবি যেটাকে বলে হিন্দিতে, এগুলো আমরা দেখে আসছি, মিথ্যা কথা ইত্যাদি বলা, নানা রকম ভ্রষ্টাচারের সাথে যুক্ত ছিল এ আম আদমি পার্টি, অর্থাৎ এ আপদা পার্টি এখন কিন্তু গেল। এবং আট সত্তরটা সিটের মধ্যে ভাবুন আপনারা, আটচল্লিশটা সিট ভারতীয় জনতা পার্টি পেয়েছে, আর বাইশটা সিট মাত্র আটচল্লিশটা পেয়েছে আপ আপ পার্টি। তো আপনারা আর কংগ্রেসের কথা তো বলে লাভই নেই, হ্যাট্রিক করেছে শূন্যের কোটায়, অদ্ভুত হ্যাট্রিক করেছে। এবং এতদিন ধরে একবার বলছে যে হরিয়ানা থেকে নাকি মিশিয়ে জল পাঠাচ্ছে, নানা রকম মিথ্যা কথার আশ্রয় নিয়েছে। এবং এবার মিডল ক্লাস, এবার মিডল ক্লাস আমাদের যে দিল্লি এবং দলিত যারা আছে তারা এবং মহিলারা বিশেষ করে এবার আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন। এবং মোদিজি হ্যাঁ সব মুমকিন হ্যাঁ, এই কারণেই এই স্লোগানের উপর ভিত্তি করে আজকে দিল্লিতে আমাদের ভারতীয় জনতা পার্টিকে এত বড় অনুষ্ঠান সম্ভব। আমি আবার সমস্ত দিল্লিবাসীকে, আমাদের ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই।
রাজ্যে কংগ্রেস তো একদম সেখানে কোনো কথাই বলতে পারেনি, কিন্তু কংগ্রেস এখানে সবসময় বলে যে কংগ্রেস ভোটের সময় বলে যে এখানে এসে পড়বে এসে পড়বে, কিন্তু এখন আজকে দেখা গেল সেখানে খাতা খুলতে পারেনি। এখানে কি বলবেন তাদের?
ফলাফল হয়েছে, প্রত্যাশিত ছিল। সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির সঙ্গে সারা ভারতবর্ষের মানুষ জুড়ে যাচ্ছে একের পর একটা প্রদেশ। কিন্তু দিল্লির জনগণ অনেকদিন পর তারা বুঝতে পারলো না নরেন্দ্র মোদীর সঙ্গে থাকতে হবে, এই উন্নয়নের সঙ্গে থাকতে হবে, ভারতবর্ষে যে উন্নয়ন চলছে যে ধারাতে, সেই ধারার সঙ্গে তারাও যুক্ত হচ্ছে হয়েছে। এটা একটা বলবো যে প্রত্যাশিত পরিবর্তন। আগে থেকে বোঝা গিয়েছিল যে দিল্লির জনগণ কিন্তু একটা পরিবর্তনের পক্ষে মতদান করবে। বিশেষ করে এই সরকার যেভাবে কাজ করছে, মোদিজির সহনশীলতা, ওনার যে সৎ এবং সততা সরকার যেভাবে পরিচালনা করছেন, তার প্রতি মানুষ আস্থা রেখেছে। মোদিজির প্রতি সম্পূর্ণভাবে দিল্লির জনগণ অনেক বছর পর আস্থা রেখেছে। আমার আজকে আমরা খুব আনন্দিত, সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যের, আমাদের শহরের মানুষ খুব গর্বিত যারা বিজেপির সঙ্গে যুক্ত আছে এবং সাধারণ মানুষ চাইছিলেন যাতে নরেন্দ্র মোদীর সঙ্গে দিল্লিবাসীরা যুক্ত হয়েছেন উন্নয়নের ক্ষেত্রে।